আমি এখানে দুধ নিছি দুইশো গ্রাম। দুধটা কেন জানি ভিডিওতে আসে নাই, আমি আপনাদের কাছে দুঃখিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক কাপ দিয়ে আমি দেড় কাপ চাউল নিছি, আর এখানে এক কাপ দিয়া আধা কাপ বাদাম নিছি। এটা এখন আমি বাজ্যা পাউডার করে নিয়ে আনতাছি। বাদাম চাউলের পাউডারটা করে নিছি আমি।
এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি ক্যারামেল করে নেব। চিনিটা ক্যারামেল গলা পর্যন্ত লাল হওয়া পর্যন্ত লাড়া যাবে না, একসাথে এক জায়গায় দিয়ে রেখে দিচ্ছি। চিনিটা হয়ে গেছে গা।
একটু লবণ দিয়ে দিলাম প্রথমে, চিনি, এটি এখন একসাথে মিক্স করে দিব। এখন দিয়ে দেবো দুইটা ডিম। ডিমটা আবার একসাথে মিক্স করে নেব। আমি হাত দিয়ে মিক্স করে নিই, আমি মিক্স মিক্সার দিয়ে লাড়তে পারি না, পাত্রটা ছোটো হয়ে গেছে। এই যে আমি গুল্লা নিয়ে নিছি পুরাটা ইয়া। এখানে চিনি ক্যারামেল করে নিছি। বাড়ির মাছ সাইডে দেয় একটু খুচুর একটু ডাল, তাই সব ক্যারামেল সাইডে গেছে গা। তাই আমি এখন এটার মধ্যে ডাইলা দিব সব ডাডো। আর উপরে জানি একটু কালোর মতো দেখা যায়, এটি কিন্তু বাদাম আছে, আবার দেশি চাউল আছে যে, এ কারণে একটু হালকা ইয়ে কালার মতন দেখা যায়।
এখানে আমি গরম পানি বসায় রাখছি আগের তো, এখন এটা দিয়ে দিব। এটাতে আমি বসায় দিয়ে দিলাম, ডাইকা দিছি। আমি এখন পুরাটা ডাইকা দেবো। এটা এখন আমার হয়ে গেছে গা, আমি দেখে নেব। এটা এখন আমার হয়ে গেছে গা। এই যে একটা কাড়িতে সেট করে নিচ্ছি, এই যে হয়ে গেছে গা।
আমার এটা বানিয়ে নিয়ে শেষ হয়েছে। এখন আমি ছুরির আগাদা একটু এটা ফস করে নেব। দিয়ে বানিয়ে নিয়ে নিলাম। এখন আমি এটারে কাটমু একবারে মাঝখান দিয়া, আবার কাটমু একদম মাঝখান দিয়া। এই যে আমি বানাই নিলাম আমার পুটিনটা যে একবারে গরম ধোয়া ধোয়া উঠতেছে। আমার পুটিনটা কেমন হলো বন্ধুরা? আমি চাউল আর বাদাম দিয়া বানাই নিছি। যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারাও বানায় খাইয়েন। আর আমার পেজটা ফলো লাইক কমেন্ট করে দেন ফেসবুকে, আর ইউটিউবে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেন।